হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসটির মাধ্যমে আপনার ফোনটি যখন আপনি পকেটে বা ব্যাগে রাখবেন অটোমেটিক আপনার ফোনটি লক হয়ে যাবে এবং যখন আপনি পকেট থেকে মোবাইলটি বের করেন তখন আবার অটোমেটিক আপনার লকটি খুলে যাবে। যে অটোমেটিক কাজ করে, because আমাদের যে পাওয়ার বাটনটা আছে আমরা যদি বারবার প্রেস করি বা লাইট অফ করার জন্য বা অন করার জন্য দেখা যায় আমাদের পাওয়ার বাটনটি নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা কেউই চাই না যে আমাদের পাওয়ার বাটনটি নষ্ট হয়ে যাক। আবার আরেকটা হচ্ছে যে পকেটে যখন মোবাইলটি রাখি হয়তোবা লক করতে ভুলে যাই, তো মোবাইলটি আপনার মানে হয়তোবা কাউকে কল চলে যায়, আমার অজান্তেই মোবাইলে অনেক ক্ষতি হতে পারে। তো আমি বলবো যে অ্যাপসটি অবশ্যই আপনার ফোনে ব্যবহার করবেন, কারণ হচ্ছে যে আমাদের ফোনটি যখন পকেটে রাখবো তখন এই অ্যাপসটির মাধ্যমে আপনার ফোনটি অটোমেটিক লক হয়ে যাবে এবং আপনার ফোনের আবার যখন আবার হাতে নেবেন তো অটোমেটিক আবার লকটা খুলে যাবে এবং লাইট অন অফ হয়ে যাবে। তো চলুন দেখে নিই অ্যাপসটা কি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা জাস্ট সার্চ বাটনে গিয়ে লিখবো pocket lock, CLOCK, just এটা লিখলে আমরা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন পকেট লক নামে অ্যাপসটি, প্রথমেই এটা পাবেন। তো 100,000 ডাউনলোড হয়েছে, রেটিংও খুব ভালো, আর অ্যাপসটিও অনেক কাজের। তো চলুন দেখে নিই অ্যাপসটা ওপেন করে এবং কীভাবে অ্যাক্টিভ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টপ লেখা, এই দেখেন স্টপ। তো জাস্ট স্টপের মধ্যে আপনি ক্লিক করবেন এই অ্যাপসটি অ্যাক্টিভ করার জন্য। এই দেখেন অ্যাক্টিভ অ্যাডমিনিস্ট্রেটিভটা ডিভাইস অ্যাডমিন আপনার স্টার্টের, এখন আপনার ফোনটি এটা অ্যাক্টিভ হয়ে গেছে এই অ্যাপসটি। তো জাস্ট এখন আর আপনার কিছুই করা লাগবে না। এখন যখন আপনার মোবাইলটি পকেটে রাখবেন, আমি হয়তো এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি আমি পকেটে রাখলাম, তো পকেটে রাখলে অটোমেটিক লক হয়ে গেছে। আবার যখন পকেট থেকে বের করবেন আবার অটোমেটিক আপনার লাইটটা জ্বলে উঠবে। তো এটা হচ্ছে যে আমাদের জন্য খুবই বেস্ট একটি অ্যাপস, because আমরা সবাই এই অ্যাপসটি ব্যবহার করব এবং আপনার ফোনের সুরক্ষার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনেক কষ্ট করে থাকি আপনাদের জন্য ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে। তো যদি লাইক দেন ভিডিওগুলোর মধ্যে আশা অনেক ভালো লাগে। আর যে লাইক দেয় তাকে অবশ্য দেখতে পারি, যারা যারা লাইক দিচ্ছে ভিডিওগুলো, যে আমাকে লাইক করে। তো আবার যারা ডিসলাইক দিচ্ছে তাদেরকেও দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনাদের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে যারা ভিডিও দেখে, দেখা যায় ভিডিওটা তৈরি করার পর সবাই বলতেছে ভাই ভিডিওটা খুব ভালো হয়েছে, কিন্তু আসলে ওই যে ভালো হয়েছে লেখছে সে কিন্তু আসলে লাইক দেয় নাই ভিডিওটার মধ্যে। তো যাই হোক, আশা করি আপনারা ভিডিওগুলোর মধ্যে লাইক দিবেন, কারণ লাইক দিলে ভালো লাগে এবং ভিডিওগুলোর রেটিংও বেড়ে যায়। তো যাই হোক, এটা অবশ্যই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।